আরেকটি পর্ব দেখার জন্য Mukta & Kitchen-এ সবাইকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের সামনে নতুন আরেকটি রেসিপি শেয়ার করছি। আজ আমি আপনাদের ডিম দিয়ে ঝিঙে রান্না করে দেখাবো। চলুন তাহলে আজকের রেসিপিটা শুরু করি। শুরুতেই এখানে আমি কয়েকটা ঝিঙে কেটে ধুয়ে নিয়েছি। এখন ঝিঙের ভিতর দিয়ে দিব কিছুটা হলুদের গুঁড়া, দিয়ে দিব কিছুটা মরিচের গুঁড়া। ঝিঙের ভিতর লবণটা আমি পরে ব্যবহার করব। এবার দিয়ে দিব একটা ডিম। এবার আমি সব কিছু ভালো করে মেখে নিব। সব কিছু আমি ভালো করে মেখে নিয়েছি। এখন কড়াইতে সর্ষের তেল বসিয়ে দিব। তেল গরম হয়ে গেছে। এবার ফোড়নে দিয়ে দিব পাঁচ ফোড়ন, দিয়ে দিব দুইটা শুকনা মরিচ। মরিচ আর পাঁচ ফোড়ন ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা করে ভেজে নিব। পেঁয়াজ ভেজে নিয়েছি। এখন একটা টমেটো কুচি দিয়ে দিব। পেঁয়াজ আর টমেটো আবার একটু ভেজে নিব। আবারও দিয়ে দিব কিছুটা হলুদের গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া, হাফ চামচ ধনে গুঁড়া, দিয়ে দিব কিছুটা জল। মশলাটা এক মিনিট কষিয়ে নিব।
মশলা কষিয়ে নিয়েছি, এবার মেখে রাখা ঝিঙে দিয়ে দিব। এভাবে ভালো করে নেড়ে দিব। এবার দিয়ে দিব কয়েকটা গোটা কাঁচামরিচ, দিয়ে দিব স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিব কিছুটা জল। এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নিব। পাঁচ মিনিট পর এবার ঢাকনাটা খুলে নিব। দেখুন, ঝিঙের ভিতর থাকা জলটা একেবারেই শুকিয়ে গেছে। ঝিঙেগুলো খুব সুন্দরগুলো ঝিঙেগুলো খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। দেখুন, এভাবে আমি নেড়ে চেড়ে আরও এক মিনিট ভাজি করে নিব। এবার দিয়ে দিব কিছুটা ধনে পাতা কুচি। আবারও একটু নেড়ে নিব। আমার আজকের রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই ডিম দিয়ে ঝিঙে ভাজিটা আপনারা ভাতের সাথেও খেতে পারেন অথবা রুটির সাথেও খেতে পারেন, খেতে অপূর্ব লাগবে। আর এই রান্নাটা খুব সহজেই করা যায়, একবার তৈরি করে দেখুন, খুবই ভালো লাগবে। আমার রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে নিব। সাথে থাকার জন্য সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ।